বাংলা সাহিত্য ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সাব সার্ভেয়ার পদের প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল ষোলো তিন দুই হাজার চব্বিশ, সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান সত্তর। এ ধরনের ভিডিও পেতে, প্রশ্নের সমাধান, বিশেষ করে লিখিত প্রশ্নের সমাধান পেতে যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রশ্নটির প্রথম অংশ ছিল বাংলা অংশ। বাংলা প্রশ্ন, প্রথম প্রশ্ন ছিল সন্ধিবিচ্ছেদ, গতানুগতিক, গত যোগ অনুগতিক, শুদ্ধোদন, শুদ্ধ যোগ ওদন, প্রত্যুষ প্রতিযোগুষ, ক্ষুৎ পিপাসা, ক্ষুৎ যোগ পিপাসা, দুর্গতি, দুবিসর্গ গতি। এরপর আমরা দেখে নেব দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন ছিল ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। ঘরমুখ, ঘরের দিকে মুখ যার, প্রত্যয়ন্ত বহুব্রীহি সমাস। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ সমাস। একগুঁয়ে, একদিকে গোজা, সমানাধিকরণ বহুব্রীহি। জ্যোতি যুধিষ্ঠির, যুদ্ধের স্থির থাকে যে, অলুক তৎপুরুষ সমাস। মুখচন্দ্র, মুখচন্দ্রের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। এরপর আমরা দেখে নিব তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটি বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করতে হবে। শরতের শিশির সুসময়ের বন্ধু, আমাদের বন্ধুত্ব কি শরতের শিশির, যে তোর বিপদে দিনে পালিয়ে থাকো। তো খ নম্বর, পাথরে পাঁচ কি।
অত্যন্ত সৌভাগ্য, শেয়ার ব্যবসা লাভ হয়ে আজ মনে হচ্ছে আমার জীবনে পাথরে পাঁচকিল এসেছে। যাকে কই একই দলের লোক। অকাল বোধন, অসময়ে জাগরণ। কাকভূষণ্ডী হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। এরপর আমরা দেখে নেব চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ, হনন করার ইচ্ছা, জিঘাংসা, যা বলা হয়নি অনুক্ত, যার অন্য কোনো উপায় নেই অনন্যোপায়, জীবন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শ্বাপদ সংকুল, যে পুরুষ বিয়ে করেছে কৃতদার। এরপর আমরা দেখে নেব প্রশ্নটির ইংরেজি অংশ। ইংরেজি অংশের পাঁচ নম্বর প্রশ্ন, Write the verb form of the following words. Morning, morn, spirit থেকে হবে স্পিরিট, টেরর থেকে হবে টেরোরিস, টাইপ থেকে হবে টাইপ, ভ্যালিটালিটি থেকে হবে ভ্যালিটালাইজ। এরপরে ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন, Change the gender of the following words. Priest থেকে হবে প্রিয়েস্টেস, অ্যাক্টর থেকে হবে অ্যাক্ট্রেস, বুক থেকে বুক র্যাপিড থেকে হবে ডোয় র্যাপিড, ডাক থেকে হবে ডচেস, মিল্কম্যান থেকে হবে মিল্কমেইড।
এরপরে দেখে নেব সাত নম্বর প্রশ্ন, Change the following sentence as instructed. You should do the work, imperative sentence করতে হবে do the work. He plays football, এটি ইম্পারেটিভ করতে হবে let him play football. C number বলছে I know him, complex করতে হবে I know who he is. Nobody likes him, interrogative করতে হবে does anybody like him. Everything in the shop was costly, negative করতে হবে nothing in the shop was cost. এরপরে আট নম্বর চেঞ্জ the voice, ভয়েসের এক নম্বর there are lots of things to do, এটি হবে there are lots of things to be done. I know him, এটি হবে he is known to me. C number you can do it, it can be done by you. Is he eating fruit, is fruit being eaten by him. এরপর আমরা দেখে নিব গণিত অংশ এবং পদ সংশ্লিষ্ট প্রশ্নের সমাধান। নয় নম্বর প্রশ্ন, একুশ মিটার দৈর্ঘ্য এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের চারিদিকে দুই মিটার প্রস্থ একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে দুই দশমিক পঁচিশ টাকা দরে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? রাস্তা বাগানের দৈর্ঘ্য আমরা বের করে নেব। একুশ মিটার দেওয়া ছিল এবং যেহেতু চারিদিকে রাস্তা দুই মিটার, দুই দুগুণ চার, অর্থাৎ একুশ চারে পঁচিশ, রাস্তা সহ বাগানের প্রস্থ উনিশ এবং রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল চারশো পঁচাত্তর বর্গমিটার। শুধু বাগানের ক্ষেত্রফল হবে তিনশো পনেরো বর্গমিটার, রাস্তার ক্ষেত্রফল তাহলে হবে একশো ষাট। এই একশো ষাট গুণন দুই দশমিক পঁচাত্তরটি হচ্ছে উত্তর। এরপরে দেখে নেব দশ নম্বর। দশ নম্বর প্রশ্ন হচ্ছে A plus one by A equal two হলে দেখাতে হবে A square plus one by A square equal A four plus one by A four. দেখুন অঙ্কটি প্রথমে আমরা দেখে নিই, A plus one by A equal two. এখন এটা আমরা বাম পক্ষ ধরে নিই, A square plus one by A square, এটি আমরা লিখতে পারি A plus one by A square minus two A B. এটা একটি সূত্র, সূত্র বসালে আমরা একটি মান পাবো।
এবং সে মানটি আমরা বসালে মান বসিয়ে পাবো টু স্কোয়ার মাইনাস টু এবং ফোর মাইনাস টু ইকুয়াল হবে টু। আবার ডান পক্ষ যেটি দেওয়া আছে A power four plus one by A power four, এটা আমরা স্কোয়ার করে ভেঙে নিতে পারি। স্কোয়ার করে ভেঙে নেওয়ার পর স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসাবো এবং সূত্র বসানোর পরে সেই মান বসাবো। আমরা মানটা বসালে পাবো A two H two square minus two equal four minus two, অতএব এটাও ক্যালকুলেশন করলে। এবারে দেখে নিব এগারো নম্বর প্রশ্ন। একটি মিনারের পাদদেশ হতে বিশ মিটার দূরের একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ তিরিশ ডিগ্রি কোণ হলে মিনারটির উচ্চতা কত? ধরি মিনারটির উচ্চতা এক্স মিটার। আমরা যেহেতু বের করব তাহলে টেন থার্টি ডিগ্রি এটি ক্যালকুলেশন করলে উত্তর আসবে। এরপরে দেখে নেব বারো নম্বর। বারো নম্বর হচ্ছে ভূমি জরিপ কত প্রকার ও কী কী? থিওডোলাইট কি? উত্তর ভূমি জরিপ চার প্রকার, যথা ভূসংস্থান, কিস্তোয়ার এবং নগর প্রকৌশল। এরপর আমরা দেখে নেব থিওডোলাইট কি। থিওডোলাইট সম্বন্ধে বেশ কিছু আপনাদের তথ্য দেওয়া হল, আপনারা দেখে নেবেন। এরপর আমরা দেখে নিব খ নম্বর প্রশ্ন উত্তর। এলডি ট্যাক্স এর পূর্ণরূপ কি? এলডি ট্যাক্স হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স। এরপরে বাংলাদেশের সব দক্ষিণে ইউনিয়ন কোনটি? সেন্ট মার্টিন। জাতীয় ঐতিহাসিক দিবস কত তারিখ? সাতই মার্চ। বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। পরে দেখে নেব বর্গীয় নম্বর। ফিনল্যান্ডের রাজধানীর নাম কি? উত্তর হেলসিঙ্কি। বিমস্কেট বিমস্টেক এর সদর দপ্তর কোথায়? ঢাকায়। বর্তমান বিশ্বের শীর্ষ ইন্টারনেট ব্যবহারকারী দেশ কোনটি? উত্তর চীন। এরপরের প্রশ্ন, কৃত্রিমভাবে তৈরি জীবজন্তুর অভয়ারণ্য যেখানে প্রাণীরা খোলামেলা বিচরণ করে তাকে কি বলে? সেটা হচ্ছে সাফারি পার্ক। সবুজ অর্থনীতি কি? সবুজ অর্থনীতি হচ্ছে পরিবেশের ক্ষতি সাধন না করে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে অর্থনৈতিক উন্নয়নই হচ্ছে সবুজ অর্থনীতি। মহান মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য কোনটি? জাগ্রত চৌরঙ্গী। সংবিধানের আইন মান্য করা, শৃঙ্খলা রক্ষা করা এবং নাগরিক দায়িত্ব পালন করা, সে সাথে জাতীয় সম্পত্তি রক্ষা করা প্রত্যেক নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য। সংবিধান কোন অনুচ্ছেদে বলা হয়েছে? একুশের এক নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। ম্যাগসেসে পুরস্কার দুই হাজার তেইশ বিজয়ী বাংলাদেশিটির নাম হচ্ছে করবী রাকসান্দ। বাংলাদেশের বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির হার ওয়ান দশমিক ডাবল টু পার্সেন্ট। দক্ষিণ এশিয়ার নদীর তলদেশের দীর্ঘতম সড়ক টানেল কোনটি? বঙ্গবন্ধু টানেল। বাংলাদেশের সর্বপূর্ব এবং সর্বপশ্চিম উপজেলা হচ্ছে থানচি এবং শিবগঞ্জ। দেখিনি পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রের দুটি রাজনৈতিক দলের নাম লিখুন। রিপাবলিকান পার্টি এবং ডেমোক্রেটিক পার্টি। আইটিআই কি? আইটিআই হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। ধন্যবাদ এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের কোনো প্রশ্ন সমাধানে, পরের কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সকলের জন্য। ধন্যবাদ।